Hello friend, welcome to our channel. Friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ইউটিউব হিস্ট্রি কিভাবে ডিলিট করতে হয়। তো চলুন বন্ধুরা দেখে নিই। তো বন্ধুরা, ইউটিউব হিস্ট্রি ডিলিট করার জন্য সবার প্রথমে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখন আমরা ইউটিউবে যে সকল সার্চ হিস্ট্রি রয়েছে, এখানে আমাদের যে সকল সার্চ হিস্ট্রি রয়েছে এবং আমরা যে সকল ভিডিওগুলো দেখেছি যাকে ওয়াচ হিস্ট্রি বলা হয়, তো এই ওয়াচ ও সার্চ হিস্ট্রিকে আমরা এক ক্লিকে একসাথে ডিলিট করব। তার জন্য আপনাদের সবার প্রথমে তো ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে তারপরে এখানে যে লোগোটি রয়েছে বা আপনার এখানে প্রোফাইল আইকনটি, তার উপরে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে হিস্ট্রির পাশে ভিউ অল, তার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে সবার উপরে ডান দিকে থ্রি ডটে ক্লিক করবেন। তো এখানে থ্রি ডটে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন 3 নম্বর একটি অপশন রয়েছে ম্যানেজ অল হিস্ট্রি, তো তার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনি একটু সময় অপেক্ষা করবেন। তারপর বন্ধুরা এখানে আপনারা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন এখান থেকে আপনারা ডিলিটের পাশে যে এরোটি রয়েছে তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে ডিলিট অল টাইম সিলেক্ট করবেন। তো এখানে ক্লিক করার পর এখন এখান থেকে সবার নিচে ডিলিট, তার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার ইউটিউবে যে সকল সার্চ হিস্ট্রি বা ওয়াচ হিস্ট্রি তা একসাথে এখান থেকে আপনাদের রিমুভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ হিস্ট্রি কিন্তু এখনই রিমুভ হয়ে গেছে। তো এখানে আমাদের যে সকল সার্চ হিস্ট্রি রয়েছে তাও এখানে রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনি ইউটিউবের সার্চ ও ওয়াচ হিস্ট্রিকে একসাথে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা এখানে ইউটিউব সার্চ ও ওয়াচ হিস্ট্রিকে ডিলিট করার পর আপনার ইউটিউবের হোম স্ক্রিনে এই ধরনের একটি পেজ আসতে পারে। তো আপনারা ভয় পাবেন না, এখানে ইউটিউবে কিছু একটা সার্চ করে কোনো ধরনের ভিডিও দেখবেন। এখন ভিডিওটি দেখার পর আপনি আবার সেই ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, তখন কিন্তু ইউটিউবের হোম স্ক্রিনে দেখতে পাবেন আবার ভিডিও চলে আসবে। তো এইভাবেই কিন্তু আপনি ইউটিউবের সার্চ ও ওয়াচ হিস্ট্রিকে ক্লিকে একসাথে ডিলিট করতে পারবেন।